হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবার request lip care product lip balm দেখাবো আজকে। লিপ বাম থাকবে আজকে সব।
একদম টোটালি ফাটাফাটি কালেকশন থাকবে জারিফা cosmetics থেকে। ফার্স্টে যেটা দেখছেন অনলাইনে সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ফাফামনের লিপ বামটা।
এটা অনলাইনে নাকি অনেক ভাইরাল,
অনেক আপুরাই কিন্তু এটা মানে কি বলবো, এটা খুবই ভালো কোয়ালিটি।
লিপ টিন্ট বলে আর কি,
আমি একটা জিনিস সার্চ করে দেখাচ্ছি, এটা লিপ টিনের মতো অনেক কালারটা আসে, কালার আসে।
মানে এটা হচ্ছে কালার হবে। ওকে,
এটা প্রত্যেকটারই কালারটা মানে দেখিয়ে দিচ্ছি আমি।
এই যে
শেড আছে, প্রত্যেকটা শেড আছে, অনেক সুন্দর। এটা হালকা ন্যাচারালি একটা কালার আসবে।
ওকে
আর এটা শেড আছে অনেকগুলো, আপনি শেড অনুযায়ী নিতে পারবেন।
ওকে, কত করে পড়বে? এই যে এরকম প্যাকেটের মতোই শেড,
এটা প্রাইস একদম, হ্যাঁ, প্যাকেটে যে সেম কালার, বডির সেম কালার থাকবে, ওই কালারটাই আসবে সস করার পরে। এটা প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে।
180। এগুলো ন্যাচারাল কালার আর কি,
যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন আপনি 250 থেকে 300 টাকা কিনতে হবে, কিন্তু আমরা দিচ্ছি একদম পাইকারি দামে।
ওই ন্যাচারাল কালার দেবে। 180 টাকা করে।
স্ক্রিনশট রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, যে কালারটা নেবেন স্ক্রিনশট রাখবেন।
কোন কালারটা নেবেন? এটা যেমন হালকা বেবি পিঙ্ক। ওকে
তারপরে এটা হলো শিয়া বাটার, শিয়া বাটারটা দেখানো হয়েছে।
ওকে,
তারপর এটা স্কিন কালার আর কি, ফ্লেভার আছে প্রত্যেকটা, 3-4টা ফ্লেভার আর কি অ্যাভেলেবেল, এগুলো চলে।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
শিয়া বাটার প্রাইস মাত্র 180 টাকা।
180 টাকা করে। ওকে,
আচ্ছা, সেক্সি ফিম লিপ বামটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা, 250 টাকা।
এই যে 250। ওকে,
এটা হচ্ছে বায়োকো পিঙ্ক চেরি, এটা প্রাইস 250 টাকা, অ্যাভেলেবেল আছে এগুলো, 100% অথেন্টিক প্রোডাক্ট।
250। ওকে,
আর এটা হচ্ছে বেস্ট ফিনের লিপ থেরাপি, একদম রিয়েলটা, অরিজিনাল ইউকেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে ভ্যাসলিনের
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। ফ্লেভার আছে রোজ ফ্লেভার, তারপর হলো অ্যালোভেরা আছে, অরিজিনাল ফ্লেভার, তিনটা ফ্লেভার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
200 করে, অরিজিন আছে আর 200 করে,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এটা হচ্ছে ল্যাবলো 100% রিয়েলটা, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, একদম অরিজিনাল জার্মানিরটা, প্রাইস মাত্র 280 টাকা।
200 টাকা। ওকে,
নেভিয়া এটাও পড়বে 280 টাকা, অরিজিনাল জার্মানিরটা। তারপর এটা হচ্ছে মেবিলিনের একদম রিয়েলটা, মেবিলিনের এটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা, না 280 টাকা।
মেবেলিনের 250 টাকা, 280, 280 টাকা। ওকে,
তারপর এটা হচ্ছে বায়োঅ্যাক্টিভের লিপ বাম, বায়োঅ্যাক্টিভের লিপ বামটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ স্টকে আছে, আপনি চাইলে নিতে পারবেন। এটা খুব ভালো মানে একটা প্রোডাক্ট, অরিজিনাল থাইল্যান্ডের, অরিজিনাল থাইল্যান্ডের বায়োঅ্যাক্টিভের এটা লিপ বামটা প্রাইস থাকবে মাত্র 180 টাকা, 180 টাকা।
180 টাকা। ওকে
তারপরে এটা হচ্ছে ক্যারিটের একটা লিপ বাম, খুবই ভালো, এটা কিন্তু অনলাইনে প্রচুর চলতেছে, আমরা মানে হিউজ পরিমাণে আমাদের স্টকে আছে। কালারটা খুবই সুন্দর একটা কালার, আমি দেখিয়ে দিচ্ছি। সস করবেন হালকা পিঙ্ক কালার চলে আসবে, স্ট্রবেরি ফ্লেভার।
ওকে,
আর প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 180 টাকা, 180 টাকা করে হিউজ পরিমাণে স্টক আছে।
180 টাকা করে।
চাইলে আপনি স্ক্রিনশট রাখবেন, যেটা যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে,
আর বেস্ট লাইনের যে একদম বিগ সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 600 টাকা, একদম সবচেয়ে ফ্যামিলি সাইজটা যেটা 600 টাকা।
600 টাকা। এটা বড়টা।
এটা ফ্লেভার আছে, এই যে কোকো বাটার, দুইটা ফ্লেভার আছে, প্রাইস মাত্র 600 টাকা।
হুম
এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, মিডিয়াম সাইজটা প্রাইস পড়বে মাত্র 270 টাকা, 270 টাকা।
হুম, 270 টাকা,
এটা ফ্লেভার আছে দুইটা। আর একদম ছোট সাইজ যেটা, এটা প্রাইস থাকবে 180 টাকা, এটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে 180 টাকা।
180 টাকা।
তারপর এটা হচ্ছে বড় সাইজটা, বিগ সাইজটা আমাদের কাছে আছে, লেন্সের লিপ বাম অ্যাভেলেবেল আছে, অরিজিনাল কোরিয়ানটা।
লেন্স
প্রাইস রিজনেবল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা বড়টা আর কি।
এটা ছোট সাইজটাও আছে, ছোট সাইজটা প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে।
ছোটটা হচ্ছে 150 টাকা।
এটা হচ্ছে 150 টাকা।
ওকে।
তারপর এটা হচ্ছে লিপটিন, সব থেকে বেটার একটা কোয়ালিটি ফুল লিপটিনটা এত ভালো কোয়ালিটি,
লিপটিন she গার্লের শিগলাম,
সস না দিলে আমি দেখে অনেক অনেক ভালো, সেগুলো খুবই ভালো একটা প্রোডাক্ট,
এই কালার হবে
অনেক ভালো কোয়ালিটি। এটা প্রাইস রিজনেবল মাত্র 200 টাকা করে।
200 করে। ফ্লেভার আছে নাকি?
অনেক না ফ্লেভার শুধু স্ট্রবেরি একটা ফ্লেভার,
শুধু স্ট্রবেরি একটাই কালার আর কি, মানে ফ্লেভার আছে কিন্তু কালার এটাই দিবে আর।
লেমন ফ্লেভার আছে, ফ্লেভার আছে, লেমন আছে, লেমন হ্যাঁ কালার, এটা সবগুলো কালারই আসবে, দেখিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা।
ওকে, 200 টাকা করে,
আচ্ছা, এগুলো তো অনেক আগের থেকে চিনেন, এগুলো মাত্র 50 টাকা করে।
50 টাকা করে,
স্ট্রবেরি লিপ বাম এখন দাম বাড়তি, প্রত্যেকটারই দাম বাড়তি, এটা প্রাইস থাকবে মাত্র 70 টাকা, 70 টাকা করে।
70 টাকা করে।
আরেকটা লিপ বাম আসছে, এটা হচ্ছে ম্যাজিক লিপ বাম। এটা মানে ঠোঁটে দেওয়ার পর আপনি হালকা পিঙ্ক কালার আসবে, খুবই ভালো একটা লিপ বাম।
পিঙ্ক হবে
আর প্রাইস থাকবে রিজনেবল, এটার প্রাইস মাত্র 100 টাকা করে।
100 টাকা। প্যাকেজিং গুলোও সুন্দর,
দেখেন অনেক সুন্দর, প্রাইস মাত্র 100 টাকা করে।
100 করে।
এটা হচ্ছে লিপ অয়েল টাইপের, এটা
সাথে আয়নাও আছে,
খুবই ভালো কোয়ালিটি, দেখলে গ্লোস টাইপের, মানে দেওয়ার পরে হালকা পিঙ্ক কালার চলে আসবে এবং এটা মিরর আছে, ছোট্ট একটা মিরর আছে।
লিপ গ্লস টাইপের।
এটার প্রাইস থাকবে মাত্র 120 টাকা, 120 টাকা করে।
120 টাকা করে।
তারপর এটা সেম প্রাইস 120 টাকা।
এটা 120 টাকা লিপ অয়েল আর কি,
আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো আছে 120 টাকা। স্ক্রিনশট রাখবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন।
120 টাকা।
হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে আছে।
এটাও 120 টাকা।
120 টাকা করে দিন।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন।
তারপর স্ক্রিনশট রাখবেন। এটাও লিপ বাম, এটা খুবই ভালো কোয়ালিটির একটা লিপ বাম। এটা ঠোঁটে দেওয়ার পর হালকা পিঙ্ক কালার চলে আসবে, দেখা যায় এরকম, সস করার পরে ন্যাচারাল পিঙ্ক চলে আসবে।
পরে পিঙ্ক আসবে আর কি। কত এটা?
এটার প্রাইস থাকবে 100 টাকা করে।
100 করে।
কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো, সবগুলো কালার পিঙ্ক হবে, জাস্ট বডির কালারটা চেঞ্জ আর কি, ফ্লেভার চেঞ্জ এরকম হবে।
ওকে, 100 করে। তো অসংখ্য কালেকশন দেখালাম আজকে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
মাত্র 100 টাকা। হিউজ পরিমাণে লিপ বামের সেরা কালেকশন ইনশাল্লাহ, হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে জারিফা cosmetics, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর G29, আর ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।